আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের বিশাল বড় ঐতিহাসিক গরুর হাট থেকে 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। হাট প্রতি সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। দর্শক, আজ রোজ শনিবার 21শে সেপ্টেম্বর 2024। এখানে প্রচুর পরিমাণে সকল জাতের সকল প্রকার গরু আমদানি হয়। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব 3-4 মাসের প্রজেক্টে যেই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারবেন, শুকনো হাড্ডি গাভী গরু মূলত কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বেশ চমৎকার, এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই বাজারে বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। বাজারের অবস্থা খুব ভালো।
খুব ভালো। দামদর বলছে, এটা দামদর বলছে।
ভালো আছে। হ্যাঁ, এর দাম চাচ্ছি 110।
110 চাচ্ছেন, আপনার মাল আপনি বেশি চাইতেই পারেন নাকি ভাই?
হ্যাঁ,
বয়স কেমন?
দু দাঁত।
দুই দাঁতের গরু, দুই দাঁত। কি জাত ভাই?
এ সিন্ধি, লাল সিন্ধি।
সিন্ধি, লাল সিন্ধি, পাকিস্তানি সিন্ধি বলে কেউ কেউ, পাকিস্তানি সিন্ধি বলে, লাল সিন্ধি বলে। দুই দাঁতের গরু চাচ্ছে 110, চাওয়া দাম বেশি হবে নাকি ভাই? ভাই সঠিক তথ্যটা দিবে না।
অবশ্যই হবে।
আজকের বাজার অনুপাতে আপনার টার্গেট কেমন বেচা কেনা?
এ বেচা টার্গেট 79,000 পর্যন্ত বলিছে, দেয়নি দেয়নি।
79 পর্যন্ত বলেছে, দেইনি, দেননি আপনি, তারপরেও বাজার পরিস্থিতি বুঝে কম বেশি করে দিয়ে দেবেন।
80-83 হাজার একটা নিয়ে আছে, এখন উড়ির মধ্যে যা হয়।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন 80-79 দাম বলেছে, উনি দেয়নি, আর একটু কম বেশি করে ছেড়ে দেবে, একটু বেশি হলে ছাড়া নিয়ে। 7 মাইল গরু হাট থেকে এখানে সকল প্রকার সকল জাতের গরু আমদানি হয়। শুকনো হাড্ডি গাভী গরুগুলা বেশি বিখ্যাত, পাশাপাশি ষাঁড় গরুর জন্য বিখ্যাত। আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলা কিনে নিয়ে চলে যাচ্ছে হাটের শুরুতেই।
এই বেড়াই আমার কাছে
আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া দেশি জাতের শুকনা হাড্ডি গাভী গরু। মূলত এই জোড়া ধরে কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। একটু গরু জোড়াটা দেখায় আপনাদেরকে 7 মাইল গরু হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
তো ভালো।
ভালো অবস্থা। বাজার কেমন দেখছেন বলেন তো? আসছেন তো বেশ সময়।
বাজার তেমন ভালো না ভাই।
ভালো না? না জোড়াই কেমন চাচ্ছেন?
এই জোড়া 70।
জোড়ায় 70 চাচ্ছেন, আপনারা শুনলেন, জোড়ায় চাচ্ছে 70,000 একটা প্লাসে একটা দেশি গরু, ছোট জাতের। আচ্ছা, এখন বেচা কেনার দর্শক, গরুর হাটে এরকম হয়, বেকায়দা অবস্থা। কাকা কোন বেচা কেনা নিয়ত কেমন? জোড়ায়
ওরা ওই 80 নিচে বেড়া যাবে, 80 নিচে বেড়া যাবে না।
কত? 80-র নিচে বেচা যাবে না। চাইছেন তো 70, 70 দাম হচ্ছে।
ওই তো দাম হচ্ছে তাই বলে।
আচ্ছা, এখন 80-র নিচে বেচা যাবে না, 80 তার মানে 40 করে।
এটা 50, এটা।
আপনারা শুনলেন, 70 দাম হচ্ছে, 80-র নিচে বেচা নিয়ত নেই, তবে এত হবে না, বেশ কিছু কম টাকায় বেচা কেনা হবে। 7 মাইল গরুহাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা বেশ চমৎকার গাভী, শুকনো ফ্রেমের হাড্ডিসার গাভী গরু। এটা মূলত কি জাত, কত টাকা চাচ্ছে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, কি জাতের গরু এটা? নেপালির মতো মাথা, আবার সিন্ধি হবে নাকি? কেমন চাচ্ছিলেন?
65 আছে।
65 চাচ্ছেন আপনি। দাম দর তো বলছে খদ্দেরে, কেমন বলছে কাকা?
55।
50 বলছে। এখন নিয়ত করেছেন কেমন?
57 58 হলে।
57-58 নিয়ত। আপনারা শুনলেন, বেশ চমৎকার একটা গরু, মাথার দিক থেকে দেখায় 57-58 নিয়ত। কাকা বয়স কেমন জানা আছে? কয় দাঁত?
60।
4 দাঁতের গরু, 4 দাঁত, 57-58 বেচা কেনা নিয়ত। মাথার দিকটা বেশ চমৎকার। 7 মাইল গরু হাট থেকে এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো না,
ভালো না? এটা বয়স কেমন?
এ চাইতাম দাঁত না আমার না,
4 দাঁত, 4 দাঁতের গরু, লাল গরু, দেশি জাত, ছোট জাতের গরু। এটা মূলত আপনারা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন 7 মাইল গরুহাট থেকে। আচ্ছা কাকা, 4 দাঁতের এটা বেচা কেনা নিয়ত কেমন বলেন?
ওই 43 44 ভেজা যাবে।
43-44 আপনার নিয়ত। আপনারা শুনলেন, 43-44 নিয়ত, 4 দাঁতের গরু। আর কালো কুরাস
ওরা 60 62 নিচে বেচা যাবে না,
60-62 নিচে বেচা যাবে না। ওটা চাচ্ছেন কেমন?
ওরা 67।
67 চাচ্ছে। আপনারা শুনলেন, গরুটা একটু দেখাই। 67 চাচ্ছে, 60-62-র নিচে বেচা কেনা নিয়ত নাই। 7 মাইল গরুর হাট থেকে এখানে প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভী গরুর আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, দেখে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এখানে হাসিল 700 বা 800 করা হয়েছে, হাসিল আগে অনেক বেশি ছিল, এখন কম করা হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।